আজকে আমার এই সহজ মাছের রেসিপিটা তাদের জন্য যারা আমার মতো মাছ খেতে একদমই পছন্দ করেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me, আমি চলে আসছি Zunaisha's Mamma page থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এখানে দুইটা আস্ত তেলাপিয়া মাছ নিয়েছি, আর মাছগুলোতে যাতে মশলাপাতি ভালো মতো ঢুকে আমি মাছগুলোর মাঝখানে একটু কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে নিলাম হলুদ গুঁড়া, লবণ, মরিচ, তারপর দিয়েছিলাম সয়া সস। আপনারা এখানে চাইলে মরিচ গুঁড়াটাও ইউজ করতে পারবেন, আমি এখানে বাটাটা ইউজ করেছি। এরপর দিয়ে নিয়েছিলাম রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়েছিলাম পেঁয়াজ বাটা, এরপর দিয়েছিলাম আমি অল্প করে ভিনেগার, আর অল্প করে দিয়েছিলাম টমেটো সস। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস মাছের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি মাঝখানে যে কাট করে নিয়েছিলাম ওইখানেও আমি মশলাপাতি একটু ভালো মতো ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে পুরো মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। যত ভালো করে মাখানো হবে খেতে কিন্তু তত বেশি মজা হয়। আমি মাছগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম হাফ আওয়ারের মতো। এরপর আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম, দুটো মাছ ভাজার জন্য যতটুকু দরকার হবে। তেলটা গরম হয়ে আসলে আমি তেলের মধ্যে মাছ দুটো দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে যারা মাছ খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। আমার কিন্তু মাছ খুব একটা পছন্দ না, বাট আমি এভাবে রান্না করলে খুব মজা করে খাই। আর মাঝে মাঝে এভাবে রান্না করলে কিন্তু একঘেয়েমি যে রান্নাটা ওইটা থেকেও বের হয়ে আসা যায়। সো আমার মাছ এক পাশ ভালো মতো ফ্রাই করে নিয়েছি, দেন আমি অন্য পাশটা উল্টে দিলাম। মাছের দুই পাশে আমি ভালো মতো একটু ফ্রাই করে নেব। এরপর মাছ ভাজার পর যে তেলটা রয়ে গিয়েছিল আমি ওই তেলটার মধ্যে অল্প আর একটু তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হলে আমি এখানে দিয়ে নিলাম বেশি করে একদম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে নিব বেশি করে টমেটো। এরপর আমি অন্যান্য যে মশলাগুলো থাকে সেগুলো এখানে দিয়ে দিব। এখানে দিয়েছি আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। লবণটা আমি একদম কম করে দিয়েছি, যেহেতু আমি মাছ ভাজার সময় অলরেডি লবণ দিয়েছিলাম, সয়া সস দিয়েছিলাম, তাই এখানে লবণটা একটু কম করে দিয়েছি। পরে টেস্ট অনুযায়ী আবার যদি প্রয়োজন হয় দেওয়া যাবে। এরপর আমি দিয়েছিলাম মরিচ বাটা, আপনারা চাইলে মরিচ গুঁড়াটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিচ্ছি বেশি করে টমেটো সস। এখানে যত বেশি টমেটো সস দিবেন তত বেশি মজা হবে আমার মনে হয়। টমেটো সস দিলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, গ্রেভিটা অনেক বেশি ঠিক হয়। আচ্ছা, এরপর আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিব। আচ্ছা, এখানে আমি অল্প করে পেঁয়াজ বাটা ইউজ করেছি। পেঁয়াজ বাটাটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই যখন মনে পড়েছিল তখনই দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিলে মাছের গ্রেভিটা কিন্তু অনেক বেশি আমি হয়, প্লাস একটু ঠিক হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা পাশ দেওয়ার পর আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে মাছটাকে দুই তিন মিনিটের জন্য এক পাশ রান্না করে এখন উল্টে দিব। উল্টে দিতে গিয়েই বাঁধলো আমার সমস্যা, আমি একটা মাছ পুরো ভেঙে ফেলেছিলাম। কোনো সমস্যা নেই, আমি কোনো রকম এটাকে আবার জোড়াতালি দিয়ে নিয়েছি।
এক পাশ হয়ে গেলে মাছগুলো উল্টে দিয়ে আমি অন্য পাশটাও দুই তিন মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এরপর নামানোর আগে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ, তারপর বেশি করে ধনে পাতা দিয়ে আরও এক মিনিটের জন্য একটু লো ফ্লেমে রেখে রান্না করে নেব। যারা এভাবে কখনো মাছ রান্না করেনি অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এইভাবে রান্না করার মাছের ফ্যান হয়ে যাবেন। এই তো আমার মাছ একদমই পারফেক্টলি ডান হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজ একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।